আমরা আগের দিনে দেখতাম বড় বড় খবরের কাগজগুলো ডিসইনফরমেশন ছড়াতো, মানে ইচ্ছাকৃতভাবে ভুল ইনফরমেশন ছড়ানো, ডিসইনফরমেশন ছড়াতো। আমরা আজকে দেখছি বড় খবরের কাগজ যারা হয়তো এর আগে বিগত স্বৈরাচারী সরকারের বিরোধিতা করবার জন্য পরিচিত ছিল, সেই সরকারের পতনের পর এখন ফ্রন্ট পেজে শুধু ডিসইনফরমেশন ছাপাচ্ছে। আমাদের জার্নালিস্টদের না আছে ট্রেনিং সঠিকভাবে, এখানে আমি ওভারঅল বলছি, আমি একজন দুজনের কথা বলছি না, সঠিকভাবে ট্রেনিং নাই, সঠিকভাবে কোনো ওয়েজ স্ট্রাকচার নাই। আজকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার জার্নালিস্ট আছে, তার হয়তো জার্নালিজমের ডিগ্রিও নাই। জার্নালিজমের ডিগ্রি যে হতে হবে শুধু জার্নালিস্ট হতে হলে সেটা না, বাট একটা প্রপার ট্রেনিং থাকতে হবে, একটা প্রপার ওয়েজ স্ট্রাকচার যদি থাকে, যেখানে তার অনেক গণমাধ্যম আছে, আমরা শুনি তিন মাস ছয় মাস বেতন দেয় নাই, যখন বেতন দেয়ও ভাই, সেই বেতনের আকারটা এত ছোট যে এটা দিয়ে আসলে আপনি জীবিকা চালানো এটা হয় না। মানে এমপ্লয়মেন্ট তো মানুষ পাই ঠিক আছে, পয়সা বানানোর জন্য কেউ জার্নালিস্ট হয় না, আমি পুরোপুরি মানছি, সংসার চালাইতে তো পারতে হবে। যখন আপনি জীবিকার যে নির্ধারণ করবেন যে যে সীমিত জীবিকা আপনি তাদেরকে দেবেন, সেটাতে যদি সে সংসার চালাতে না পারে তাহলে তার পক্ষ, তার কাছ থেকে আপনি সঠিক কাজটা আশা করতে পারেন না। সো এই জায়গাগুলো যদি আমরা যদি ওয়েজেস সে আছে ভাই, আমরা যদি ওয়েজ স্ট্রাকচার তৈরি করে দিতে পারি, আমরা যদি এগেন জার্নালিস্টদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি, তাহলে ওখান থেকে আমরা দেখবো যে যে সে জার্নালিস্ট হয়ে যাচ্ছে না, এত সহজে পলিটিসাইজেশন হচ্ছে না, এবং তখন ওই অ্যাসোসিয়েশনগুলোর ভিতরেও তাদের নিজেদের শক্তিও বাড়বে। আমাদের Press Council Act nineteen seventy four আছে, যেখানে আপনার এনফোর্সমেন্টের কোনো ক্ষমতা নাই। এখানে আমি যা আমি পুরোপুরি ওই যে ন্যাশনাল মিডিয়া কমিশন যে রিপোর্টটা দিয়েছে, যেটা নিয়ে আজকে আলোচনা উঠেছে, এটা পড়ার সৌভাগ্য আমার হয়নি। আমি নিউজে দুই একটা জিনিস দেখেছি, সেখানে বোধহয় আমি দেখেছি যে এটা এনফোর্সমেন্ট বোর্ডে ওটার ভিতরে দেয়া আছে, তো সেটা থাকলে খুবই ভালো। এই জিনিসগুলো অত্যন্ত দরকার। আপনি শুধু বসবেন, কথা বলবেন, কিছু এনফোর্স করতে পারবেন না। সরি, আমি এখনই শেষ করছি, তাহলে হাসিনার আমলের ইউনো সরি ইলেকশন কমিশনের মতো হয়ে যাবে। সো ছোট্ট করে জাস্ট জার্নালিস্টের প্রোটেকশনের কথা বলে আমি শেষ করছি। আমরা যেটা মনে করি, জার্নালিস্টের প্রোটেকশন যদি করতে হয়, ওই যে again I C T Act, Digital Security Act, এগুলো একদম ঢালাওভাবে বদল বা বাদ করতে হবে। প্রেস কাউন্সিল এই অ্যাক্টকে ক্ষমতা দিতে হবে। ন্যাশনাল মিডিয়া কমিশন যেটা হচ্ছে, এগেন আমরা সাধুবাদ জানাই। জার্নালিস্টদের জন্য একটা সেফটি ফান্ড আলাদা করে হয়তো তৈরি করা উচিত, এটা সরকারের অধীনে। গ্লোবাল ওয়াচডগ যেগুলো আছে, Reporters Without Borders, Amnesty International, এদের সাথে ওতপ্রোতভাবে এই যে আপনার ওই ন্যাশনাল মিডিয়া কমিশন বলেন আর জার্নালিস্ট অ্যাসোসিয়েশনরা বলেন, তাদের সাথে ওতপ্রোতভাবে এগুলোর কাজ চলতে থাকতে হবে। ট্রেনিংয়ের কথা অলরেডি বলেছি। লাস্ট একটা পয়েন্ট হলো যে আগামী যে পার্লামেন্ট আসবে সেখানে একটা মিডিয়া ফ্রিডম ককাস তৈরি করতে হবে, যেখানে সঠিকভাবে আলোচনা হবে যে আমাদের জার্নালিস্টরা যেন স্বাধীনভাবে তারা খবর প্রচার করতে পারে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা নিউজ অ্যান্ড মিডিয়া নিয়ে কথা বলছিলাম, তো নিউজ অ্যান্ড মিডিয়াতে আসি। একটা আলোচনা এসেছে যে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান কতগুলো মিডিয়া হাউসের মালিকানা পেতে পারে, এটা নিয়ে আসলে বড় কোনো প্রশ্ন আমি অ্যাটলিস্ট আমি দেখি না। এখন আমি এর জন্য আমি গণমাধ্যম আর সংবাদ মাধ্যমের পৃথকীকরণটা করতে চেয়েছি। সংবাদ মাধ্যম আসলেই কোনো ওনারশিপ স্ট্রাকচার থেকে আলাদা হতে হবে, যেটা আজিজ ভাইও উল্লেখ করেছেন। সংবাদ মাধ্যমে ওনারশিপ এবং ম্যানেজমেন্ট এই দুটো পুরোপুরি যতদিন পর্যন্ত আপনি পৃথকীকরণ করতে না পারবেন ততদিন পর্যন্ত আসলে আপনি ইন্ডিপেন্ডেন্ট নিউজ পাবেন না, এটা হবে না। তো এইটা আমরা কিভাবে করতে পারি? এটার জন্য আমি আমি বিশ্বাস করি বেশ কিছু জিনিস দরকার আছে, বা আমার দলের পক্ষ থেকে আমরা বিশ্বাস করি বেশ কিছু জিনিস দরকার আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমরা বিশ্বাস করি আইনগতভাবে যখনই সংবাদ মাধ্যম আসবে, গণমাধ্যম না, সংবাদ মাধ্যম, আপনার যদি নর্মাল টেলিভিশন চ্যানেল থাকে সেখানে এক ঘন্টার নিউজ থাকে, ওই এক ঘন্টার নিউজের জন্য। যদি সংবাদপত্র থাকে তাহলে সেটার জন্য। এখানে লিগালি ওনারশিপ এবং ম্যানেজমেন্ট আলাদা করে দিতে হবে এবং এই সংবাদ মাধ্যমটা নন প্রফিট হইতে হবে। It has to be, মানে এটা প্রফিট মেকিং ইনস্টিটিউশন হইতেই পারবে না, এটা নন প্রফিট হতে হবে। আপনি প্রফিট মেকিং ইনস্টিটিউশন করতে চান, আপনি অন্য ধরনের গণ গণমাধ্যম খুলেন, আপনি গানের চ্যানেল খুলেন, আপনি কৌতুকের পেপার খুলেন, সংবাদ মাধ্যম নন প্রফিট হইতে হবে। এবং এইখানে এডিটোরিয়াল বোর্ডের পরিষ্কার পৃথকীকরণ থাকতে হবে। আপনি যেটা বললেন, আজিজ ভাই যেটা বললেন, এডিটোরিয়াল বোর্ডের পরিষ্কার পৃথকীকরণ থাকতে হবে, আইনগতভাবে পৃথকীকরণ থাকতে হবে ওনারশিপ থেকে। এবং এটার জন্য যদি প্রয়োজন, আমরা মনে করি হয়তো প্রয়োজন, এখানে বিজ্ঞ প্রেসের জার্নালিস্ট অনেকে আছেন, তারা আরও ভালো বলতে পারবেন, আমরা যেটা মনে করি যে একটা চার্টার অফ এডিটোরিয়াল ইন্ডিপেন্ডেন্স প্রয়োজন আছে, যেই চার্টারের ভিত্তিতে এই আইনগুলো প্রণয়ন করা হবে। ফাইন্যান্স যেটা বললাম, নন প্রফিট হতে হবে, দুটো আলাদা করতে হবে। এবং জার্নালিস্ট ইউনিয়ন, এই যে অ্যাসোসিয়েশন, জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, এই জার্নালিস্ট অ্যাসোসিয়েশনগুলোকে আরও শক্তিশালী করতে হবে। জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে এগেন এখানে অনেক বিজ্ঞ জার্নালিস্টরা আছেন, যেমন জাইমা আছেন, রোমিও আছেন, ওনাদের ওনারা যেন ইউনো খবর পাবলিশ করলে আমি খুব ইন্টারেস্ট নিয়ে এই খবরগুলো পড়ি, কারণ ইউজুয়ালি আমি মনে করি সেটার মান অনেক বেশি ভালো হয়, তো তারা আরও ভালো বলতে পারবেন। বাট আমাদের কাছ থেকে বাইরে থেকে যেটা মনে হয় যে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনগুলোর দুরবস্থা কয়েকটা কারণে। পলিটিসাইজেশন একটা কারণ ভাই, পলিটিসাইজেশন রাতারাতি চেঞ্জ হবে না, কিন্তু জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই দুর্বৃত্তায়নের একটা বড় কারণ হলো যে